আমার খুব ভুল হয়ে গেছে গো। যাক, আজ থেকে তোমার আর খামার পাহারা দিতে হবে না, তোমার এই খামারটা আমি পাহারা দিয়ে রাখবো।
তুই হাঁস পাহারা দিবি নাকি হাঁস খেয়ে সাবার করবি? কোনো দরকার নেই বাবু, যা, তুই আর আমার খামারের আশেপাশেও আসবি না।
রূপকথার বনে বাস করত অনেক অনেক পশু পাখি। একবার হলো কি, বনে খাবারের খুব অভাব দেখা দিল। এই নিয়ে তো বাঘ খুব চিন্তায় পড়ে গেল। কি করবে কিছুই বুঝে উঠতে পারল না।
এভাবে না খেয়ে আর কতদিন থাকবো? আমার বডিটা তো একদম ভেঙে যাচ্ছে। না, কিছু একটা ব্যবস্থা করতে হবে।
বাঘ এসব ভাবতেই তার মাথায় একটা ভালো বুদ্ধি আসলো।
আরে, আমি তো চাইলে একটা হাঁস মুরগির খামার দিতে পারি। খামারের থেকে ডিমও পাবো আর হাঁস মুরগির মাংসও খেতে পারবো। দারুণ বুদ্ধি। হ্যাঁ, যে বাজার থেকে হাঁস মুরগি কিনে আনি।
বাঘ তার বুদ্ধিমতো বাজার থেকে হাঁস মুরগি কিনে আনলো আর বাড়ির সামনে একটা ছোট্ট খামার দিয়ে দিল। সে প্রতিদিন সন্ধ্যা হলেই একটা একটা করে হাঁস মুরগিগুলো গুনে তাদের ঘরে ঢুকিয়ে রাখত। সেদিন গভীর রাতে বাঘের খামারের সামনে হাজির হলো একটি দুষ্ট শিয়াল।
আহ, কি মিষ্টি ঘ্রাণ! মনে হচ্ছে কচি হাঁসের ঘ্রাণ পাচ্ছি। ওই সামনের খামার থেকেই ঘ্রাণটা আসছে। যাই, যে একটা হাঁস নিয়ে চট করে পালাই।
শিয়াল তার পরিকল্পনা অনুযায়ী খামারের ভিতর প্রবেশ করলো আর ঘর থেকে একটা হাঁস নিয়ে দ্রুত দিল এক দৌড়। বাঘ সকালে খামারে এসে দেখলো তার হাঁস মুরগিগুলো সব ঘর থেকে বের হয়ে হাঁটছে। তা দেখে তো বাঘ বেশ অবাক হয়ে গেল।
আমার হাঁস মুরগিগুলো সব বাইরে বের হয়ে এলো কিভাবে? কাল সন্ধ্যায় তো একটা একটা করে গুনে ঘরে ঢুকিয়ে দিলাম। সবগুলো হাঁস ঠিক আছে তো? দেখি তো, গুনে দেখি।
বাঘ তার হাঁস মুরগিগুলো গুনতে লাগলো। সবগুলো গুনে দেখলো সেখানে একটি হাঁস কম আছে।
আরে, আমার একটি হাঁস তো নেই। নিশ্চয়ই রাতে কোনো চোর এসেছিল আর একটা হাঁস চুরি করে নিয়ে গিয়েছে। বাঘের হাঁস চুরি করে কার এত সাহস? না, আজ রাতেই চোরটাকে ধরতে হবে।
রাত হলো। বাঘ একটি হাঁসকে বাহিরে রেখে শিয়ালের জন্য ফাঁদ তৈরি করলো। আর শিয়ালও রাতে ঠিক সময় খামারের সামনে এসে হাজির হলো।
আরে, এ তো দেখছি পাজি শিয়াল। তাহলে এই বেটাই আমার একটি হাঁস চুরি করেছে। দাঁড়া বেটা পাজি, আজ তোকে দেখাচ্ছি মজা।
আহ, আজকে তো আর কষ্ট করে ঘর থেকে হাঁস বের করতে হবে না। ওই তো একটা হাঁস আমার জন্য বাহিরেই রয়ে গেছে। যাই, জলদি করে হাঁসটা নিয়ে চম্পট দেই।
বাঘ তো গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে সব দেখছে। শিয়াল যেই না হাঁসের কাছে আসলো, বাঘ রশি ধরে টান দিয়ে শিয়ালকে উল্টো লটকিয়ে দিল। আর শিয়াল তো খুব করে চেঁচাতে শুরু করলো।
বাঘ মামা, ছেড়ে দাও আমায়, আমি ভুল করে ফেলেছি, আর এমন ভুল করব না। বাঘ মামা, আমায় তুমি ছেড়ে দাও, আমি জানতাম না এই খামার তোমার।
পাজি শিয়াল, তোকে তো আমি ছাড়ছি না। বাঘের খামারে হানা দিস, তুই আজ থেকে এখানেই ঝুলে থাকবি। এখন তুই ঝুলে থাক, সকালে তোর আসল শাস্তি হবে।
বাঘ শিয়ালকে ঝুলিয়ে রেখে চলে গেল। আর শিয়াল একা একা বলতে লাগলো,
না, এভাবে চুরি করতে এসে মরাটা তো আমি মানতে পারছি না। যেভাবেই হোক বাঘের কবল থেকে তো আমায় বাঁচতেই হবে, না হয় যে মরেও শান্তি পাবো না। চুরি করতে যেয়ে মরেছে শিয়াল, কথাটা শুনতেও তো খুব খারাপ লাগে।
সকাল হলো। বাঘ ঘর থেকে বের হয়ে শিয়ালের সামনে এসে হাজির হলো। ওইদিকে সারা রাত উল্টো লটকে শিয়ালের অবস্থা তো খুব খারাপ। শিয়াল এখন নড়েও না চড়েও না।
কি শিয়াল, কেমন লাগছে শুনি? আমার হাঁস খাওয়ার মজা এখন টের পাচ্ছ তো?
শিয়াল বাঘের কথার কোনো জবাব দিল না। বাঘ ভালো করে তাকিয়ে দেখলো শিয়ালের চোখ বন্ধ আর শিয়াল একদিকেই ঝুলে আছে।
এ কি, পাজি শিয়ালটা আবার মরে গেল নাকি? যাই জলদি নামিয়ে দেখি। সামান্য চুরির জন্য শিয়ালের প্রাণ চলে গেলে আমি তো আমার নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না।
বাঘ শিয়ালকে নিচে নামিয়ে পায়ের রশি খুলে দিল। আর অমনি শিয়াল উঠে দিল এক দৌড়।
কি বাঘ মামা, আমায় আটকে রাখতে পারলে না তো? আমি জানতাম তুমি পারবে না। আবার আসবো, দেখি তুমি কিভাবে আমায় বন্দি করে রাখো।
তবে রে পাজি শিয়াল, দাঁড়া, এক্ষুনি দাঁড়া বলছি, আবার আসিস, দেখবো কিভাবে আমার হাত থেকে রক্ষা পাস। পাজি শিয়াল একটা, মায়া করে ভুল করে ফেলেছি, আবার পেয়ে নেই তোকে।
সেদিনের মতো শিয়ালটা পালিয়ে গেল, কিন্তু বাঘ শিয়ালের ওপর অনেক রেগে গেল। সেদিন রাতে বাঘ আবার একটা হাঁসকে রেখে ফাঁদ পাতল শিয়ালের জন্য। রাতে শিয়াল যথাসময় হাজির হলো খামারের সামনে, আর হাঁস দেখে নিজে নিজে বলতে লাগলো,
আজ হাঁস রেখে দিয়েছে বাঘ মামা, আজ আর তোমার ফাঁদে পা দিচ্ছি না আমি, আজ অন্যভাবেই চুরি করব।
এই বলে শিয়াল চুপি চুপি ডানে বামে তাকিয়ে হাঁসের ঘরের পেছনের দিকে যেতে লাগলো। শিয়াল ঘরের কাছাকাছি যেতেই তার লেজ আটকে গেল একটি ফাঁদে। ফাঁদের সাথে আটকেই শিয়ালের লেজ কেটে রক্ত পড়তে শুরু করলো, আর লেজ ফাঁদের সাথে আটকে রইল। শিয়াল তো ব্যথায় লাফাতে শুরু করলো।
আউ আউ আউ, মরে গেলাম রে, মরে গেলাম, ছেড়ে দাও বাঘ মামা, ছেড়ে দাও আমায়।
বাঘ আড়াল থেকে বেরিয়ে শিয়ালের দিকে তাকিয়ে খুব করে হাসতে লাগলো।
কেমন লাগছে এখন শুনি? খুব তো বলেছিলি আমার ফাঁদে পা দিবি না।
ভুল হয়ে গেছে বাঘ মামা, ভুল হয়ে গেছে, ছেড়ে দাও আমায়, তুমি ছেড়ে দাও।
বেশ বলেছিস, এখন আয়, এদিকে আয়, আমি তোর বাকি লেজটাকে বাঁচিয়ে দেই।
আমার খুব ভুল হয়ে গেছে গো, যাক আজ থেকে তোমার আর খামার পাহারা দিতে হবে না, তোমার এই খামারটা আমি পাহারা দিয়ে রাখবো।
তুই হাঁস পাহারা দিবি নাকি হাঁস খেয়ে সাবার করবি? কোনো দরকার নেই বাবু, যা, তুই আর আমার খামারের আশেপাশেও আসবি না।
ও বাঘ মামা, বিশ্বাস করো আমি খাবো না, পাহারাই দেব, একটা হাঁসও কিচ্ছু হবে না, এই দেখে নিও। তুমি আমায় যা খেতে দিবে আমি তাতেই খুশি থাকবো, এই কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস, যা, তোকে আমি বিশ্বাস করলাম। আজ থেকে তুই আমার খামারের পাহারাদার, বিনিময়ে সপ্তাহে তোকে একটি করে হাঁস খেতে দিব।
বেশ বেশ, তাহলে তোমার কথাই মেনে নিলাম।
তারপর থেকে শিয়াল নিয়মিত বাঘের খামারে পাহারা দিতে থাকে, আর বাঘও দেখলো খামারের হাঁসগুলো এখন ঠিকঠাক আছে। শিয়াল তার কথা রেখেছে। বাঘের শিয়ালের প্রতি খুব বিশ্বাস হলো।
একদিন সন্ধ্যায় হঠাৎ বাঘের জরুরি কাজ পড়ে গেল। বাঘ ভাবলো শিয়ালকে রেখে কাজটা সেরে আসবে, তাই শিয়ালের সামনে যেয়ে বলল,
শিয়াল, ভালোভাবে পাহারা দিস বুঝলি? আমার একটা জরুরি কাজ চলে এলো যে, আমি সকালের মধ্যেই ফিরে আসব। তুই শুধু আজ রাতটা একটু ভালো মতো দেখে রাখ, কেমন?
বেশ বাঘ মামা, যাও তুমি, কোনো চিন্তা করো না, দেখবে তোমার হাঁসগুলো সব ঠিকঠাক থাকবে।
হ্যাঁ, আমি জানি। এখন আমি চলি, তুই মন দিয়ে পাহারা দে।
বাঘ সরল মনে বাড়ি থেকে চলে গেল। আর আস্তে আস্তে রাত হতে লাগলো। গভীর রাতে একটা জায়গায় হাজির হলো একদল শিয়াল।
হ্যাঁ উস্তাদ, কেন ডাকলে আমাদের? শোন, ওই বাঘের কারণে আমার সুন্দর লেজটা কেটেছে। এতদিন অনেক কষ্টে নিজেকে সামলিয়েছি, বাঘের পাহারাদার হয়ে থেকেছি। আজ বাঘ বাড়ি নেই, তাই তো তোদের ডেকেছি। কি করতে হবে বলো? আজ আমরা বাঘের খামারের সব হাঁস মুরগিগুলো চুরি করে নিয়ে যাব, আর তোরা আমায় সাহায্য করবি। তারপর একটা একটা করে সবাই মিলে খাবো, বুঝলি? কি বলছো ওস্তাদ, হাঁস মুরগির মাংস খাবো? আহ, ভাবতেই জিভে জল চলে এলো। কোথায় কোথায়, জলদি বলো। হয়েছে, জিভের জলটা সামলে নিয়ে আমার সাথে চল।
চোর শিয়ালটা বাকি শিয়ালদের সাথে নিয়ে হাঁসের ঘরের সামনে গেল। শিয়ালদের আসতে দেখেই একটা কুকুর তেড়ে আসলো তাদের দিকে, আর এই দেখে তো শিয়ালরা ভয়ে কাঁপতে লাগলো।
ওরে বাবা, এ তো দেখছি কুকুর বাবু। পালা সবাই, এক্ষুনি প্রাণ নিয়ে পালা।
কুকুর সবগুলো শিয়ালকে খুব করে দৌড়ানি দিল, আর বাঘ এসব দেখে শিয়ালকে বলতে লাগলো,
কি শিয়াল, ভেবেছিলে তুমি ভালো সেজে আমার হাঁসগুলো খাবে আর আমি বোকার মতো চেয়ে চেয়ে দেখবো? <laughs> কেমন লাগছে এখন?
আমি আবার আসবো বাঘ মামা, তোমার এই হাঁসগুলোকে আমি খেয়েই ছাড়বো, এই কথা দিয়ে গেলাম।
বাঘ কুকুরকে তার নতুন পাহারাদার হিসেবে নিযুক্ত করলো। এখন কুকুর সারা রাত ধরে হাঁস পাহারা দেয় আর বাঘ নাক ডেকে ঘুমায়।